Hello student, welcome to Brain Booster. আজকে আমরা আলোচনা করব শতকরা বা পার্সেন্টেজের দ্বিতীয় ক্লাস নিয়ে। ইতিমধ্যে আমরা প্রথম ক্লাস করে নিয়েছি। প্রথম ক্লাসে আমরা বেসিক Percentage সম্বন্ধে জেনেছি, Percentage সম্বন্ধে বেসিক ধারণা আমরা নিয়েছি এবং জেনেছি আমরা কীভাবে ফ্র্যাকশন থেকে Percentage তৈরি করতে হয়, কীভাবে Percentage থেকে ফ্র্যাকশন তৈরি করতে হয়। ওইগুলো কিন্তু জানলে তাহলে কিন্তু এই চ্যাপ্টার প্লাস অন্যান্য চ্যাপ্টারতে কিন্তু যেখানে Percentage সম্বন্ধে থাকবে, পার্সেন্ট সম্বন্ধে, সেখানে কিন্তু তোমাদের অনেকটা ইজি হবে। ঠিক আছে, আজকে আমরা কি করব? আজকে আমরা করব ক্রমাগত হ্রাস ও বৃদ্ধি, অর্থাৎ সাকসেসিভ ইনক্রিজ এবং ডিক্রিজ। আমরা কিছু শর্ট ট্রিক্স দেখব এবং শর্টকাট প্রসেসও দেখব। চলো দেরি না করে শুরু করি। সামনে বিভিন্ন পরীক্ষা রয়েছে, তাই তোমরা ক্লাসগুলি মন দিয়ে দেখো, তোমাদের অনেক হেল্পফুল হবে। আর আমি ম্যাথের প্রতিটা চ্যাপ্টারে টাইপ ওয়াইজ ক্লাস করিয়ে দেবো। কেমন ধরনের টাইপের প্রশ্ন হয় প্রত্যেকটা টাইপের একটা করে ক্লাস করিয়ে দেবো, তোমরা কেউ মিস করবে না, ক্লাসগুলি দেখো। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, এই প্রশ্নটা আগের দিনে আমরা করেছি, সেখান থেকে একটা প্রশ্ন। যদি অলোকের আয় শ্যামলের থেকে 12.5% বেশি হয়, তাহলে শ্যামলের আয় অলোকের থেকে কত কম? ওকে, তাহলে কি বলছে আগে আমাদের জানতে হবে 12.5% মানে কত। 12.5% বেশি বলেছে, 12.5% মানে কি? মানে হচ্ছে কি 1/8। তোমাদের কিন্তু এগুলো জানতে হবে, সবাই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। আমি কি বলেছিলাম, 1/1 থেকে যদি 1/25 পর্যন্ত আমরা যদি এই ফ্র্যাকশন থেকে Percentage আমরা মুখস্থ বা প্র্যাকটিস করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা হেল্পফুল হবে, নিজেদের করতে সুবিধা হবে। ঠিক আছে, কতটা সহজে করতে পারি আমরা অঙ্কটা, কারণ পরীক্ষায় তো 100টা প্রশ্ন 1 ঘন্টা সময়, সেখানে তো সময় নষ্ট করলে হবে না। তাই তোমাদের কিন্তু যতটা ফাস্ট করা যায় বেসিক জানতে হবে, বেসিক থেকে তোমাকে কিন্তু কতটা স্পিডে করা যায় সেটাকে তোমাকে দেখতে হবে। ওকে, তাহলে কি বলছে যে যদি অলোকের আয় শ্যামলের চেয়ে 12.5% বেশি হয়, তা 12.5% মানে কি 1/8। যদি 8, তাহলে 8 কি হবে? 8 হবে শ্যামল। শ্যামল যদি 8 হয় তাহলে অলোক কি হবে? অলোক হবে কি 8 + 1, কারণ বেশি বলেছে অলোকের আয়, 8 + 1 9। তাহলে কি দাঁড়ালো? এবার আমার কি বলেছে কি, তাহলে শ্যামলের আয় অলোকের চেয়ে কত কম? তাহলে অলোক কত 9, শ্যামল কত 8, তাহলে কত কম? 9 - 8। কার থেকে কম? এইটা কিন্তু সবাই গুলিয়ে ফেলো, প্রশ্নে দেখবে কি বলেছে, কার থেকে কম? শ্যামলের আয় অলোকের থেকে, কার থেকে? অলোকের থেকে। অলোক কত 9, তাহলে মানে কি 1/9, এইটা হচ্ছে কম। 1/9 মানে কত পার্সেন্ট বলো?
পার্সেন্ট করলে কত হবে বলো? এটা কিন্তু তোমরা সবাই মুখস্থ করবে, মুখস্থ করে নেবে এগুলো, বা প্র্যাকটিস করতে কিন্তু নিজেরা নিজেরা মুখস্থ করে নেবে। কী হবে? 1/9 সমান 11.1/9%, এত পার্সেন্ট হচ্ছে কম। তাহলে ভগ্নাংশ ফ্র্যাকশন জানলে পার্সেন্ট করতে পারবে, ঠিক আছে। আর আগের দিন আর একটা কী টিপস বলেছিলাম যে 12.5%, 12.5% কি বেশি বলেছে, ওকে। 12.5% মানে কি 1/8, 1/8, এটা বেশি বলেছে। এবার যদি বলে কত কম বলে, কম চায়, তখন কি করব? এই 8 একে নিচে দাগ টানলাম, 8 একে 9 বসালাম আর উপরে 1 বসালাম, ওকে। 1কে 1 বসিয়ে দিলাম, আর যেহেতু প্লাস বলেছে, বেশি বলেছে, তাই এখানে 8 একে 9 বসালাম। তাই 1/9 মানে কি কি 11.1/9%, ওকে। চলো পরের প্রশ্ন, এটা হচ্ছে সাবস্টিটিউট মেথড থেকে প্রশ্ন, অর্থাৎ ক্রমাগত হ্রাস বৃদ্ধি থেকে এই প্রশ্নটা আছে। দেখো অঙ্কটা দেখো কি বলছে, এক ব্যক্তির বেতন প্রথমে 20% বেড়ে পরে 20% কমে গেল, মোটের ওপর তার বেতন কত পরিবর্তন হলো? ঠিক আছে, এবার দেখো এই অঙ্কগুলো কীভাবে করবো আমরা। প্রথমে কীভাবে করতে পারি, আগে জানতে হবে 20% মানে কি। 20% মানে 1/5, ওকে। কীভাবে করব আমরা প্রথমে বেসিক জানি, বেসিক থেকে শুরু করি। ধরো বেতন ছিল 100 টাকা, ওকে। এবার সেটা 20% বেড়েছে, যদি 20% বাড়ে তাহলে কি হবে, 120 টাকা হবে। এবারে কি বলছে, আবার 20% কমেছে, এটা 20% প্লাস হয়েছিল, এটা 20% মাইনাস কমেছে, তাহলে 20% 120, 120 আবার 20% মানে কত, 120 ইন্টু 1/5 মানে 5 24, মানে ক টাকা কমেছে, মাইনাস 24 টাকা কমেছে, ওকে। মানে কত হবে, 120 থেকে 24 বাদ দিলে 96। তাহলে 100 টাকা ছিল, সেখান থেকে 20% বাড়ে 120 টাকা হয়েছে, এখন 20% কমেছে মানে কত হয়েছে, 96 হয়েছে। তাহলে আলটিমেটলি তার কত পার্সেন্ট বাড়লো বা কমলো, এখানে দেখতে পাচ্ছি যে 4% বা 4 টাকা তার কমলো, ঠিক আছে। 4 টাকা কমলো কার উপরে, 100-র উপরে। 100 কেন, আমরা আগেও বলেছি এখনও বলছি যে আমরা যখন পার্সেন্ট বা লাভ বা ক্ষতির হার বের করি তখন কিন্তু আমরা ক্রয় মূল্য বা প্রাথমিক মূল্য তার উপরে কিন্তু আমরা বের করি। তাই 4/100 ইন্টু 100, 100 100 কেটে যাবে, তাহলে 4% কী হলো, তার ক্ষতি হলো, হ্রাস পেলো। তাহলে কী হলো উত্তর, অপশান সি। আর কীভাবে করতে পারি, এটা হচ্ছে বেসিক। আর কীভাবে করতে পারি, 20% মানে 1/5। ধরো ফার্স্ট বেতনটা ধরো ছিল 5 টাকা, সেটা কি হয়ে গেছে, বেড়ে গেছে, মানে 6 টাকা হয়ে গেছে। সেকেন্ড কি হয়েছে যে 20% বেতন কমে গেছে, 5 টাকা ছিল সেটা 4 টাকা হয়ে গেছে। তাহলে আলটিমেটলি রেজাল্ট কি হলো, রেজাল্ট হলো কি, এই দুটোকে গুণ করে দিতে হবে। তাহলে 5 5-এ 25, আগে ছিল 25 টাকা, এখন কত হলো, বা 25 ইউনিটও বলতে পারি, এটা দুটোকে গুণ করে দিলে কী হবে 24, এখন হলো 24। তাহলে কমলো না বাড়লো? কমলো। ক টাকা কমলো? 1 টাকা কমলো। এই 1 টাকা কার উপরে কমলো? প্রাথমিকের উপর। প্রাথমিক কত ছিল? 25, ওকে 25 ছিল, ইন্টু 100, তাহলে কি হলো 25 4-এ 100, মানে 4% তার হ্রাস পেল। বুঝতে পারলে? এভাবেও করতে পারি, এটাও কিন্তু একটা অনেক সহজ প্রসেস। এটা হচ্ছে কি, এটা হচ্ছে ট্রিক 2, টাইপ 2। আর কীভাবে করতে পারি অঙ্কটাকে আমরা, কীভাবে করতে পারি? যখন এভাবে কোনো একটা জিনিস বাড়বে এবং পরে কমে, তখন আমরা একটা ফর্মুলা ইউজ করি। কি ফর্মুলা? সেটা হলো x plus y plus x y by 100। কখন? যখন ধরো বললো এক্স পার্সেন্ট বাড়লো এবং ওয়াই পার্সেন্ট সে বাড়তেও পারে আবার কমতেও পারে, এক্স পার্সেন্ট বাড়লো বা কমলো এবং তার সঙ্গে সঙ্গে ওয়াই পার্সেন্ট বাড়লো বা কমলো, এইরকম যদি থাকে তাহলে কিন্তু আমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারি সহজভাবে করার জন্য, x plus y plus x y by 100। তাহলে এইভাবে করে দেখি আমরা, যেমন বলবে তেমনভাবে বসাবে। তাহলে এখানে দেখো এক্স আর ওয়াই কিন্তু সেম, ওকে। তাহলে 20% বেড়েছে, তাহলে আমি লিখলাম প্লাস 20, তারপরে কি হয়েছে 20% কমেছে, তাহলে মাইনাস 20 লিখলাম, কারণ প্লাস মাইনাসে মাইনাস হবে, প্লাস চিহ্ন দিলাম, দাগ দিলাম, প্লাস 20 ইন্টু কি হলো মাইনাস 20 বাই 100, 0 0 কেটে গেল। এদিকে এখানে কি হলো প্লাস মাইনাসে কেটে গেল, আর এখানে কি পড়ে থাকলো 2 2 4, আর প্লাস মাইনাসে কি হলো মাইনাস, তাহলে মাইনাস 4% হ্রাস হয়ে গেল। তাহলে এভাবে কিন্তু আমরা শর্টে করতে পারি। এবারে একটা কথা কি সেটা মনে রাখতে হবে কি, যদি দেখি যে এক্স এবং ওয়াই ইকুয়াল, ঠিক আছে, যদি দেখি যে এক্স এবং ওয়াই কি, এক্স আর ওয়াই হচ্ছে কি সেম, সেম যদি দেখি তাহলে আমরা কি করব, তখন আমরা কি করবো এক্স স্কোয়ার বাই 100 এইটা বসিয়ে দিলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এক্স স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার বাই 100, কারণ এখানে এক্স সমান, এখানে এক্স মানে কি প্রথমে 20% বেড়েছে, 20% ইন্টু মাইনাস 20 মানে কি 20% কমেছে বাই 100 বসিয়ে দিলাম, তাহলে 0 0 কেটে গেল, তাহলে মাইনাস 4%, এটা হ্রাস। এবার তোমরা জিজ্ঞাসা করবে যে স্যার এক্স স্কোয়ার বাই 100 এই ফর্মুলাটা কেন মুখস্থ করবো? এই ফর্মুলাটা এসেছে কিন্তু এখান থেকেই এসেছে। দেখো এখানে কি হয়েছিল, এক্স আর ওয়াই কেটে গেছিলো, কারণ কি প্রথমটা বেড়েছে এবং দ্বিতীয়টা কমেছে, যার কারণে কিন্তু কেটে গুণ চিহ্ন হয়ে কেটে গেছে, ঠিক আছে। তাহলে এই ফর্মুলাটা কখন ইউজ করব, যখন একটা কমবে একটা বাড়বে, ঠিক আছে, যখন একটা কমবে একটা বাড়বে তখন আমরা এই ফর্মুলাটা ইউজ করবো, x square by 100। ওকে, তখন শর্টকাটে এই ফর্মুলাটা ইউজ করতে পারি। তাহলে অনেকগুলো টাইপ শিখলাম আমরা এখান থেকে। প্রথম বেসিকে জানলাম, তারপরে এই প্রসেসে আসলাম নতুন টাইপে, তারপরে একটা টাইপ শিখলাম, তারপরে আবার একটা টাইপ শিখলাম। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি বলছে, কেরোসিন তেলের মূল্য পরপর দুবার 20% এবং 30% বৃদ্ধি হলে মোটের উপর শতকরা কত বৃদ্ধি পাবে? ঠিক আছে, তাহলে এই 3 নম্বরটাকে আমরা কি করব, আমরা এই প্রসেসে করব। কি process? X plus Y plus X Y by 100। ঠিক আছে, তাহলে করে দেখি আমরা। প্রথমে কি বলেছে, 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে 20% বসালাম। তারপরে কি বলেছে, 30% বৃদ্ধি পেয়েছে, মানে দুটোই বৃদ্ধি পেয়েছে, প্লাস 20 ইন্টু 30 বাই 100, তাহলে 0 0 কেটে গেল। ওকে, তাহলে কত হলো, এটা কত হলো 50, এদিকে কত হলো 2 3 6, মানে 56% কি হলো বৃদ্ধি পেল। বুঝতে পারলে? তাহলে কতটা শর্টে করা যায়। যদি ফর্মুলাটা সুন্দরভাবে মুখস্থ হয়ে যায় তাহলে কিন্তু এগুলো মনে মনে করতে পারবে যে 20 আর 30-এ কত হলো 50, যেহেতু বৃদ্ধি পাচ্ছে দুটো, 50 আর 2 3 6, কারণ এই শূন্য এই শূন্য কেটে যাবে 100-র সঙ্গে, তাহলে 50 আর 6 কত হলো 56। ওকে, তাহলে উত্তর হলো অপশান সি। বুঝতে পারলে? করতে করতে একটা সময় এমন হবে যে তুমি নিজে মুখে মুখেই করতে পারবে, পরীক্ষা হলে তোমাকে খাতা পেন লাগবে না। পরে অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্ক, পেট্রোলের মূল্য বাজেটের আগেও পরে যথাক্রমে 20% বৃদ্ধি এবং 10% হ্রাস পেল, মানে কমে গেল, তাহলে বৃদ্ধি বা হ্রাসের হার কত? এটা কীভাবে করবো? ওইভাবে করে দেখি আমরা এক্স প্লাস ওয়াই দিই, যে X plus Y plus X Y by 100, এই ফর্মুলায় করে দেখি কীভাবে হচ্ছে। প্রথমে কি বলেছে 20% বৃদ্ধি, তাহলে 20 লিখো, প্লাস 20 লিখো। তারপরে কি বলেছে 10% হ্রাস পেয়েছে, তার প্লাস চিহ্ন দিলাম, তারপরে কি লিখলাম উপরে প্লাস 20 ইন্টু মাইনাস 10 বাই 100, তাহলে 0 0 কেটে গেল, কি পড়ে থাকলো এখানে, এখানে কি হলো, এখানে হলো কি প্লাস 10, আর এদিক থেকে কি আসলো, এদিকে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস 2 আসলো, আলটিমেটলি কি হলো প্লাস 8, 8% তার কিন্তু বৃদ্ধি পেল। ওকে, বুঝতে পারলে? তো সঠিক উত্তর কি হলো, এটা নয়, এটা অপশান ডি, 8% তার বৃদ্ধি পেয়েছিল। ঠিক আছে, তাহলে মুখে মুখে কিন্তু এই অঙ্কটা করা যায়, যে 10% বৃদ্ধি 10% কমলো, তাহলে কত হলো 10, এটা প্লাস হচ্ছে, প্লাস থেকে মাইনাস বাদ দিলে কত হলো 10, আর এদিকে এটা এই দুটো গুণ করলে কী হবে 2 1 2, আর প্লাস মাইনাসে মাইনাস, আর 0 0 কেটে যাবে, তাহলে 10 থেকে 2 বাদ দিলে কত হলো 8%, 8% তার বৃদ্ধি পেলো। এইভাবে কিন্তু করতে করতে একটা সময় নিজে মনে মনে করতে পারবে। চলো পরের অঙ্ক, 5 নম্বর অঙ্ক, একটি টিভির মূল্য দুবার যথাক্রমে 40% এবং 10% হ্রাস পেল, মোট হ্রাসের হার কত? তাহলে এটাও ওইভাবে করি, কীভাবে করব? তাহলে হ্রাস পেয়েছে বলেছে, তাহলে -40, আবার হ্রাস পেয়েছে, তাহলে -10 প্লাস -40 ইন্টু -10 বাই 100, 0 0 কেটে গেল। ওকে, তাহলে এখানে এটা কি হলো? -50, এইটা মাইনাসে মাইনাসে কি হলো? প্লাস হলো। ওকে, প্লাস 4, তাহলে সমান কত হলো? -46। ওকে, -46% কিন্তু হ্রাস পেলো তার, তাহলে কমলো এইটা, -46% তার হ্রাস পেলো। ওকে, পরীক্ষার কিন্তু অপশানে হ্রাস থাকবে, বৃদ্ধি থাকবে, সব কিছু থাকবে, কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, মাইনাস কোথাও ভুল করবে না কখনো। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, একটি দ্রব্যের মূল্য প্রথমে 20% কমে গেল, পরে 30% বেড়ে 416 টাকা হলো। একটু অন্যরকম, কি বলেছে? অন্যরকম কিন্তু একই প্রসেস। একটি দ্রব্যের মূল্য প্রথমে 20% কমে গেল, তারপর 30% বেড়ে গেল, বেড়ে গিয়ে 416 টাকা হলো। বেড়ে যাওয়ার পর তাহলে প্রাথমিক মূল্য কত ছিল? যদি অঙ্কটা আমরা প্রথম টাইপ ওয়ান করছি, যদি আমরা এক্স ধরে করি, ধরো প্রথমে প্রাথমিক মূল্য ছিল এক্স টাকা, তো এক্সটা 20% মানে কত? 20% মানে 1/5, আর 30% মানে ফ্র্যাকশন, কিন্তু ফ্র্যাকশনগুলো মুখস্থ করবে পার্সেন্টের সঙ্গে, তাহলে 3/10। তাহলে প্রথমে 20% কী হয়েছে? কমে গেছে না, আগে 5 ছিল, এখন কি হয়ে গেছে? 4 হয়ে গেছে। তারপরে কি বলেছে? 30% বেড়ে গেছে, আগে 10 ছিল এখন 13 হয়ে গেছে, দিয়ে হয়ে গেছে কত? 416 টাকা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কাটাকাটি করি এবারে, কীভাবে কাটাকাটি করবো? 4 4 1 4 0, 4 4 16, 13 8 104, তাহলে গুণ করলে কী হলো? এক্স সমান কী হবে? 5 ইন্টু 10 ইন্টু 8, মানে কত হলো? 5 10 50, 8 400। তাহলে প্রাথমিক দাম কত ছিল? 400 টাকা, মানে উত্তর সি, অপশান সি, 400 টাকা। তাহলে এভাবে আমরা করতে পারি এক্স ধরে। আর কীভাবে করতে পারি? আরও যদি আমরা যে প্রসেসটা করেছিলাম এক্স প্লাস ওয়াই, সেটাও করতে পারি, যে x plus y plus x y by 100, এ প্রসেসেও আমরা অ্যাপ্লাই করতে পারি। কীভাবে? যে কত পার্সেন্ট বেড়েছে সেটা আমরা আগে বের করি মোটের ওপরে। কী বলেছে? 20% হ্রাস পেয়েছে, -20, ওকে, প্লাস 30, 30% বেড়েছে, প্লাস -20 ইন্টু প্লাস 30 বাই 100, তাহলে 0 0 কেটে গেল। এটা কি হলো? প্লাস মাইনাসে, মানে 30 থেকে 20 বাদ দেবো, প্লাস 10, আর এখানে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, কারণ -20 রয়েছে এখানে, তাহলে -6, তাহলে কি হলো? 4% তার বৃদ্ধি পাচ্ছে মোটের উপরে। এবার কথা হলো যে 4% বৃদ্ধি পাচ্ছে তার মোটের উপরে 4%, মানে প্রাথমিক মূল্যের উপর 4% বৃদ্ধি পেয়েছে। প্রাথমিক মূল্যকে আমরা কি ধরবো? 100%, 100%, তার সঙ্গে 4% যোগ করলে কি হবে? 416 হবে। ওকে, মানে কি হলো? 104% সমান 416।
ওকে, তাহলে 100% সমান কত? এটা 4 দিয়ে কেটে যাবে, 4 দিয়ে কেটে যাবে, তাহলে 100% সমান কত বলো? মানে 400 টাকা। ওকে, 1% সমান 4 আর 100% সমান 400 টাকা। তাহলে প্রাথমিক মূল্য কত ছিল? 400। এভাবেও আমরা করতে পারি। আলটিমেটলি বৃদ্ধি কত পেয়েছে? 4% বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তাহলে যেভাবে খুশি তোমরা করতে পারো, যেটা সহজ মনে হবে তোমরা সেভাবে করবে। চলো পরের প্রশ্ন, সাধারণ প্রশ্ন। কলকাতা থেকে বর্ধমানে বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত 3:4। ট্রেন ভাড়া 20% বৃদ্ধি, বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত কত? ওকে, দেখো সহজ প্রশ্ন, বেসিকভাবেই করো। কি বলেছে? বাস আর ট্রেন, ওকে, বাস আর ট্রেন ভাড়ার কথা বলেছে। কি বলেছে? 3:4। ঠিক আছে, অনুপাতে রয়েছে, ধরে নাও যে এটা 300 টাকা, এটা 400 টাকা, ধরে নাও। এবারে কি, এটা বাস, বাস ভাড়া কত বৃদ্ধি পেয়েছে? 10%। এ যদি 10% বৃদ্ধি পায় তাহলে কত হবে? 3 10-এ 30, মানে 330 টাকা হবে, 30 টাকা বাড়বে, 330 হবে। ওকে, আর এ কত বৃদ্ধি পেয়েছে? ট্রেন ভাড়া বৃদ্ধি পেয়েছে 20%। তাহলে এ যদি 20% বৃদ্ধি পায়, এ কত হবে? 2 4 এই 20 দুগুণে 40, মানে 20 4 80, মানে 480 হবে। 20 4 80, 80 বাড়বে, মানে 480 হবে। তাহলে আলটিমেটলি কি হলো এখন? এখন হয়ে গেল কি বাস ভাড়া কত? 330, এ হলো 480। তাহলে এদের যদি অনুপাত করি আমি 330 : 480, তাহলে 0 0 কেটে গেল। আমরা কাটাকাটি করবো, 3 11 33 : 3 16 48, তাহলে আলটিমেটলি কত হলো? 11:7। এভাবেও কিন্তু আমরা করতে পারি, বুঝতে পারলে? বলে দিলাম এই প্রসেসটা কেমনভাবে করতে পারো। এটা কোথায় কবে এসেছিলো? WBCS main 2014 সালে এসেছিলো। চলো পরের প্রশ্ন কী আছে দেখে নিই আমরা। একজন দোকানদার ক্রমাগত 10%, 20% এবং 10% ছাড় দেয়, তিনবারই ছাড় দিয়েছে। ছাড় দিয়েছে মানে কি? তার দামটা হ্রাস পেয়েছে। ঠিক আছে, তাহলে দোকানদারের মোট কত শতাংশ তিনি ছাড় দিয়েছেন বা মোটের উপর তার পরিবর্তনটা কী হয়েছে সেটা জানতে হবে। 10% মানে কি? 1/10, ওকে, আর 20% মানে 1/5 হলো। এই দুটো আগে জানতে হবে। যদি আমরা আগের প্রসেসে করি যে প্রথমে 10 ছিল, এখন কত হয়ে গেছে? 9 হয়ে গেছে। তো প্রথমে 10% তারা হ্রাস পেয়েছে, তারপরে কী হয়েছে? 20% হ্রাস পেয়েছে, মানে 20% মানে কি 1/5, আগে 5 ছিল এখন 4 হয়ে গেছে। আবার 10% ছাড় দিয়েছে, তাহলে 10 ছিল 9 হয়েছে। তাহলে আলটিমেটলি রেজাল্ট কী হয়েছে? 10 10-এ 100 আর 5-এ 500। আগের কী ছিল? আগে 500 ছিল, এখন কত হয়েছে? 9 4 36, 36 4 324, 324 হয়ে গেছে। তাহলে কমেছে নিশ্চয়ই, এখন কমে গেছে, কত টাকা কমেছে? 176 কমেছে। কার উপরে কমেছে? 176 টাকা কমেছে 500-র উপরে, ইন্টু 100। ওকে, তাহলে 0 0 আমি কেটে দিলাম, এবার 5 দিয়ে কাটবো, কী হবে? 5 3 15, 5 3 15, ওকে, 5 5 25 আর 5 2 10, মানে 35.2%। মানে কোন উত্তর? অপশান ডি। এটা তার কি হয়েছে? এইটা তার হ্রাস পেয়েছে। এখন মোটের উপর এই পরিবর্তন হ্রাস বা ছাড় তিনি দিয়েছেন মোটের উপরে। ওকে, এটা একটা প্রসেস। আর কীভাবে করতে পারি আমরা বলো বলো? আর একটা প্রসেস আমরা করতে পারি, যেটা আমরা আগে করে এসেছিলাম, যে x plus y plus x y by 100, এভাবেও আমরা কিন্তু এটা করতে পারি। কিন্তু প্রথমে কি করতে হবে? প্রথমে এই দুটোকে করতে হবে, এই দুটোকে, তারপরে এই দুটোকে যে মানটা বেরোবে তার সঙ্গে এটাকে করতে হবে। ঠিক আছে, দেখো কীভাবে করছি। প্রথমে এই দুটো করি, 10% ছাড় মানে 10% মাইনাস, আবার 20% ছাড় 20% মাইনাস, প্লাস মাইনাস 10 ইন্টু মাইনাস 20 বাই 100। তাহলে মাইনাস 10 আর মাইনাস 20-তে কত হলো? মাইনাস 30। আর এদিকে কী হচ্ছে? 0 0 কেটে গেল, মাইনাস হচ্ছে প্লাস হলো, মানে প্লাস 2, তাহলে কত হলো? 28, মাইনাস 28। তাহলে প্রথমটা কী হলো? মাইনাস 28 হলো, প্রথমে মাইনাস 28 হলো। এবারে এর সঙ্গে কী করতে হবে? এর সঙ্গে এই 10% ছাড় এটা করতে হবে। এটা করি, তাহলে কি হবে দেখো, যে মাইনাস 28 মাইনাস 10 প্লাস মাইনাস 28 ইন্টু প্লাস 10 বাই 100। এটা কাটাকাটি করার দরকার নেই, পরে একবারে করবো। এটা মাইনাস 28 আর মাইনাস 10 কত হলো বলো? ইকুয়াল করলে মাইনাস 38 হলো। আর এদিকে কী হচ্ছে? এদিকে প্লাস মাইনাস মাইনাস, এটা ছাড় কিন্তু, সরি এটা ছাড়, মাইনাস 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 প্লাস হবে, ওকে, মাইনাস 10। তাই এটা গুণ করলে কী হবে? 200, এই 28-এর সঙ্গে 10 গুণ করলে কত হবে? 280। 280-কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 2.8 হবে, বা 2.80 এটা আসবে। তাহলে প্লাস 2.80, তাহলে মাইনাস 38 থেকে 2.80 বাদ দিলে কি হবে বলো? কি হবে? 35.2%। তাহলে আলটিমেটলি উত্তরটা আসলো, বুঝতে পারলে? তাহলে এভাবেও করা যায়। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে এই দুটোকে করতে হবে, তিনটে থাকলে, তারপরে এই দুটো থেকে যে মানটা বেরোবে তার সঙ্গে এটাকে করতে হবে, আবার সেই হবে, তাহলে কিন্তু অ্যান্সার আসবে। আর অঙ্কটা কীভাবে করা যায়? আর যদি আমরা সম্পূর্ণ অংশটাকে 100 ধরি, 100 ধরি, এখানে আমি দেখিয়ে দিই আমি একটু, এটা তোমরা নিজেরা করবে, এইভাবে করবে, এটা কাটাকাটি করবে, আমি শুধু গঠনটা করেছি। সম্পূর্ণ অংশটাকে আমি যদি 100 ধরি, ওকে, 100 ধরে তার উপরে কি করলাম, প্রথমে 10% ছাড় দিচ্ছে মানে 9/10, তারপরে 20% ছাড় দিচ্ছে মানে 4/5, তারপরে কি হচ্ছে 4/5, তারপরে আবার 9/10। এইখান থেকে যে মানটা বেরোবে সেটা বেরোবে কত, 64.8। সেটা কি করতে হবে, সেটা 100 থেকে মাইনাস করতে হবে, 64.8 মাইনাস করলে কি আসবে, এইটা উত্তর আসবে। ওকে, কারণ সেটা কি বেরোচ্ছে, সেটা হচ্ছে তার 100-র উপরে এত পার্সেন্ট তার ছাড় হচ্ছে, তার আলটিমেটলি ছাড়টা কত দিচ্ছে সেটা বের করতে হলে তখন কি করতে হবে, 100 থেকে মাইনাস করতে হবে। ঠিক আছে, চলো পরের অঙ্ক। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, তিনটে টাইপে কিন্তু শিখলাম, যেটা সহজ মনে হবে সেটা করবে। ওকে, যেটা যেখানে সহজ মনে হবে সেটা করবে। এটাও করতে পারো, যে first percent second third percent এবং সেখান থেকে রেজাল্টটা কীভাবে আসছে। চলো পরের 9 নম্বর কি বলেছে, একজন ব্যক্তির বেতন 20,000 টাকা। যদি ব্যক্তির বেতন প্রথমে 10% হ্রাস পায়, আবার 20% হ্রাস পায়, তবে তার নতুন বেতন কত হবে? মানে কি, বেসিকভাবে করি, টাইপ ওয়ানে করি, টাইপ ওয়ানে করি। কি বলছে, আগে 20,000 টাকা তার বেতন ছিল, ওকে, এবং কি বলেছে 10% হ্রাস পেয়ে, 10% মানে কি 1/10, আর 20% মানে 1/5। ওকে, তাহলে 20,000 টাকা ছিল, 20,000 টাকা প্রথমে কি হয়েছে, প্রথমে 10% হ্রাস পেয়েছে মানে কি 9/10 হয়েছে, তারপরে কি হয়েছে 20% হ্রাস পেয়েছে মানে 4/5 হয়েছে। ওকে, কাটাকাটি করি, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটলাম, 5 4 20, দুটো শূন্য, গুণ করি 4 4 16, 16 9 144, 144 আর দুটো শূন্য, এটা হবে অ্যান্সার। কোনটা উত্তর হলো অপশান এ 14,400। এটা একটা প্রসেস। টাইপ টুতে কীভাবে করতে পারি আমরা, প্রথমে কি হচ্ছে 10%, প্রথম 10% হ্রাস পেয়েছে, তারপর আবার 10% হ্রাস পেয়েছে, তাহলে প্রথমে 10 ছিল, দিয়ে কি হয়েছে 9 হয়েছে। ওকে, 10 ছিল 9 হয়েছে, তারপরে কি হয়েছিল, তারপরে 5 ছিল 4 হয়েছে, তাহলে রেজাল্ট কি হলো, রেজাল্ট হলো কি, এটা হলো 50, 50 ছিল, এখন কত হয়েছে 9 4 36 হয়েছে। কত পার্সেন্ট কমলো সেটা চাইনি, আমাদের চেয়েছে কি নতুন বেতনটা এখন কত হয়েছে, হ্রাস পাওয়ার পর তার বেতনটা কত হয়েছে, মানে আগে 50 ছিল এখন 36 হয়েছে, কিন্তু আগের 50-এর মান কিন্তু এখানে দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে 20,000, আগের 50-এর মান কিন্তু দেওয়া রয়েছে। এই 20,000 মানে কি 50, আগের 50 মানে তো 20,000, এখন কত হয়েছে 36 হয়েছে, এই 36 সমান কত? ওকে, তাহলে 0 0 কাটলাম, 5 400 হলো, 4 36-এ কত হলো? 144, 144 আর দুটো শূন্য, ওকে, কত হলো? 14,400। তাহলে এইভাবে আমরা করতে পারি, এই দুটো টাইপে কিন্তু করতে পারি, ঠিক আছে। আরও করা যায়, এক্স ওয়াই দিয়ে এটা করতে পারো, যে টোটাল কত পার্সেন্ট বাড়ছে তার হলো। চলো পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, কোনো দ্রব্যের মূল্য 15% বৃদ্ধি পেলে দ্রব্যটি বিক্রয় 20% কমে গেল। কোনো দ্রব্যের মূল্য 15% বৃদ্ধি পেল, কিন্তু বিক্রয় মূল্য কি, বিক্রয় কী হলো? 20% কমে গেল, ফলে বিক্রেতার কী প্রভাব পড়লো, মানে মোটের উপর তার পরিবর্তন কী হলো। এটা আমরা এক্স প্লাস ওয়াই দিয়ে করি, X plus Y into X Y by plus X Y by 100। তাহলে প্রথমে 15% বৃদ্ধি পেয়েছে, মানে কি প্লাস 15, ওকে, তাহলে 20% কমে গেছে, মাইনাস 20 প্লাস প্লাস 15 ইন্টু মাইনাস 20 বাই 100, ওকে। এবার এটা কাটাকাটি না করে যদি আমরা এই 15 20 গুণ করলে কত হবে? 300, 300 বাই 100, তখন কী করতে পারি আমরা? এটাকে 3.00 করতে পারি, পারি তো? পারি তো? যখন এক উপরে দুটো সংখ্যা 100 দিয়ে কাটাকাটি যাবে না, তখন কিন্তু এইভাবে করে নেবে, তাহলে সুবিধা হবে। তাহলে এখানে কী হলো, কী দাঁড়ালো যে মাইনাস 20 আর প্লাস 15-তে কত হলো, কত হলো? মাইনাস 5 হলো। আর এদিকে কী হলো? প্লাস মাইনাস, এদিকেও মাইনাস হলো, কত আসলো এদিকে? 3 আসলো, মাইনাস 3। তাহলে আলটিমেটলি কী হলো? মাইনাস 8% তার কী হলো? ক্ষতি হলো। মাইনাস এসে মানে কি? মাইনাস চিহ্ন আসা মানে কি তার ক্ষতি হয়েছে, মাইনাস চিহ্ন আসা মানে তার ক্ষতি হয়েছে। কোনটা হলো উত্তর? অপশান সি, 8% ক্ষতি। তাহলে এই ছিল টোটাল 10টা প্রশ্ন। আজকে আমরা কি শিখলাম? আজকে শিখলাম হচ্ছে কি শতকরা চ্যাপ্টারের টাইপ 2। প্রথম ক্লাসে আমরা বেশি জিনিস শিখেছি, দ্বিতীয় ক্লাসে আমরা প্রথম একটা টাইপ শিখছি, কি শিখছি? ক্রমাগত হ্রাস ও বৃদ্ধি, অর্থাৎ সাকসেসিভ ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ। সেখান থেকে ট্রিক্স শিখলাম, সূত্র শিখলাম, কিছু টাইপ শিখলাম, শর্টকাট শিখলাম, কিছু বিগত বছরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। এই তোমরা ক্লাসগুলো মন দিয়ে দেখো, ঠিক আছে, আমার সঙ্গে করতে থাকো, তাহলে তোমাদের অনেক হেল্পফুল হবে। এভাবে প্রত্যেকটা টাইপ আমি কিন্তু করিয়ে দেবো। প্রথম Percentage করাচ্ছি, তারপর লাভ ক্ষতি করাবো, তারপর সরল সুদ, এইভাবে কিন্তু চলতে থাকবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো, দেখা হবে পরের ক্লাসে। ওকে, চলো।